আসসালামু আলাইকুম, ব্যাটলস অফ লাইফের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সকলেই ভালো আছো। এসএসসি দুই হাজার চব্বিশ তোমাদের এখন বর্তমান আপডেট হচ্ছে এসএসসির বাকি পরীক্ষাগুলো আর হবে না, সম্পূর্ণ বাতিল করা হয়েছে। এসএসসি স্থগিতের পর যে রুটিনটা দেওয়া হয়েছিল সেই রুটিনের পরীক্ষা সম্পূর্ণ বাতিল করা হয়েছে। এটা আমার মুখের কথা নয়, এটা তোমাদের প্রুফ দেখাচ্ছি। কয়েকটা নিউজ চ্যানেল তোমার প্রুফ দেখাচ্ছি। তো প্রথমে দেখো, জাগো নিউজ টোয়েন্টি ফোরে আমি দেখাচ্ছি, স্ক্রিনে দেখো, দেখো এইচএসসির বাকি পরীক্ষা হবে না। এটা প্রকাশিত হয়েছে দেখো চারটা উনষাট মিনিটে, মানে বিকাল পাঁচটার সময় প্রকাশিত হয়েছে বিশ আগস্ট দুই হাজার চব্বিশে লাস্ট প্রকাশিত চারটা উনষাট মিনিটে। এবং এখানে লেখা আছে এসএসসি ও সমমানি সমমানের বাকি পরীক্ষাগুলো আর নেওয়া হবে না। পরীক্ষার্থীদের দাবির পরিপ্রেক্ষিতে শিক্ষা মন্ত্রণালয় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। মঙ্গলবার বিশ আগস্ট বিকালে ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের চেয়ারম্যান তপন কুমার সরকার সাংবাদিকদের এ তথ্য জানান। এটা একটা নিউজ, এটা হচ্ছে জাগো নিউজ টোয়েন্টি ফোরে দিচ্ছে। তোমরা আবারও একটু দেখো, আহ প্রথম আলোতে একটু দেখো, স্ক্রিনে দেখো, তোমরা আবারও স্ক্রিনে দেখো, প্রথম আলো এটা দিছে, আন্দোলনের মুখে এসএসসির স্থগিত পরীক্ষা বাতিল। ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান শিক্ষার্থীদের আন্দোলনের মুখে এইচএসসি স্থগিত পরীক্ষাগুলো বাতিল করা হয়েছে। পরীক্ষার ফলাফল কিভাবে দেওয়া হবে সে সিদ্ধান্ত পরে হবে বলে জানিয়েছে ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার স্যার। আসলে তোমাদের পরীক্ষা তোমরা এক এক সময় এক এক নিউজ পড়ছো। প্রথমে পেলে যে তোমাদের পরীক্ষাগুলো বাতিল করা, পরীক্ষাগুলো স্থগিত করে চোদ্দ দিন পিছিয়ে তোমাদের পরীক্ষা নেওয়া হবে অর্ধেক নম্বরে। কিন্তু আবার এখন আপডেট, একদম নতুন আপডেট প্রথম আলো তোমাদের দেখালাম, জাগো নিউজ টোয়েন্টি ফোরেও তোমাদের দেখালাম। সেখানে আপডেট আসছে কি, শিক্ষার্থীদের তোপে তোপের মুখে পড়ে এইচএসসি পরীক্ষা সম্পূর্ণ বাতিল করা হয়েছে। এটা হান্ড্রেড পার্সেন্ট সত্য নিউজ, রিয়েল নিউজ। তোমাদের একদম পরীক্ষা বাতিল করা হয়েছে, কখন কোনো পরীক্ষা হবে না আর। কিন্তু এটা রেজাল্ট কিভাবে তৈরি হবে সেটা তোমাদের ইনশাল্লাহ নেক্সট কিছুক্ষণের মধ্যে আবারও জানানো হবে যে তোমাদের কি আজকে তোমাদের রেজাল্ট কি কিভাবে দিবে, সাবজেক্ট ম্যাপিং ভাবে দিবে না ওটা ভাবে দিবে। তো পরীক্ষা সম্পূর্ণ বাতিল করা হয়েছে, এটা নিয়ে এখন নিশ্চিন্তে থাকো। এখন তোমাদের আন্দোলন করতেছো, এই আন্দোলনের এটা একটা প্লাস পয়েন্ট রেজাল্ট। যারই বলো, তোমাদের অনেকের কাছে ভালো লাগতে পারে, অনেকের কাছে খারাপ লাগতে পারে, কিন্তু আমি মনে করি নাইনটি পার্সেন্ট নাইনটি পার্সেন্ট স্টুডেন্টের কাছে এটা একদম সুখে সুখবর একটা, যে তোমাদের এইচএসসি পরীক্ষা সম্পূর্ণ বাতিল করা হয়েছে। এই পরীক্ষার রেজাল্ট আসার জন্য আমরা অপেক্ষা করি, আর যখনই রেজাল্ট আসুক, যেই মুহূর্তে আসুক, অবশ্যই ব্যাটলস অফ লাইফে দেওয়া হবে, ইনস্ট্যান্ট দেওয়া হবে। সবসময় তোমার সবাই খেয়াল রাখো ব্যাটলস অফ লাইফের দিকে। আসসালামু আলাইকুম।